কল্পনা করুন, আপনি ঢাকার রাস্তায় কোথাও দাঁড়িয়ে আছেন আর পেছন থেকে একটা ছোট বাচ্চা এসে আপনার কাছে ভিক্ষা চাচ্ছে। আপনি মায়া করে তাকে 5-10 টাকা দিয়েও দিলেন, কিন্তু দেখলেন সাথে সাথে আরও 5-7 জন এসে আপনাকে ঘিরে ধরল ভিক্ষা নেওয়ার জন্য। কি এই সিনারিওটা পরিচিত মনে হচ্ছে? সম্প্রতি অস্ট্রেলিয়ার একজন ব্লগার লুক ডেমন যখন ঢাকায় আসেন, তখন তারও এমন এক অভিজ্ঞতা হয়, যেখানে একজন বয়স্ক ভিক্ষুক নাছোড় বান্দার মতো তার পেছনে লাগে সাহায্যের জন্য। লুক এক পর্যায়ে তাকে কিছু টাকা দেওয়ার পরেও আরও বেশি টাকা নেওয়ার জন্য সেই ভিক্ষুক জোরাজুরি করতে থাকেন। এই ঘটনার পর লুক এতটাই ক্ষিপ্ত হন, সে তার ভিডিওর টাইটেল দিয়েছিলেন avoid this man in Bangladesh. ভিডিওটি ভাইরাল হওয়ার পর বাংলাদেশের তরুণ তরুণীরা লজ্জিত হয়ে ক্ষমাও চেয়েছিলেন। কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, বাংলাদেশের সকল ভিক্ষুক কি এতটাই অসহায়, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও বড় কিছু? তবে আমি যা খুঁজে বের করেছি তা আপনাকে চমকে দিবে। আপনি কি জানেন ঢাকা শহরে কতজন ভিক্ষুক আছে? সরকারি হিসাব অনুযায়ী ঢাকায় নিয়মিত ভিক্ষুক আছে 50,000, যে সংখ্যাটি করোনার পর বেড়ে দাঁড়িয়েছে 2.5 লাখ। তবে বিভিন্ন সংস্থার সার্ভে অনুযায়ী এই সংখ্যাটি সারা বাংলাদেশে 20 লাখেরও বেশি। তবে এবার শুনুন আসল চমক, ঢাকায় প্রতিদিন ভিক্ষার মাধ্যমে লেনদেন হয় 20 কোটি টাকা। জি, ঠিক শুনেছেন, দৈনিক 20 কোটি মানে মাসে 600 কোটি টাকার একটা বিশাল অর্থনীতি। কিন্তু এই টাকাগুলো যায় কোথায়? এখানেই আসে আসল কাহিনী। এটা কোনো এলোমেলো ঘটনা নয়, এর পেছনে আছে একটি প্রভাবশালী পেশাদার সিন্ডিকেট, যেটা এতটাই শক্তিশালী যে বিদেশি পর্যটকরা পর্যন্ত এদের টার্গেট। এই সিন্ডিকেট কিভাবে কাজ করে? ঢাকায় অন্তত 20টি হটস্পট আছে, যার মধ্যে উল্লেখযোগ্য রামপুরা, ফার্মগেট, মতিঝিল ও গাবতলী। প্রতিটা জায়গায় 4-5টা ভিক্ষুক সমিতি মিলে কাজ করে। এবার শুনুন এদের ব্যবসায়িক মডেল। নতুন কেউ ভিক্ষুক হতে চাইলে এদেরকে দিতে হয় 200 থেকে 300 টাকা নিবন্ধন ফি। এরপর প্রতিদিন দিতে হয় 30 থেকে 40 টাকা। তবে কিছু কিছু সিন্ডিকেট এতটাই নির্মম, তারা ভিক্ষুকের আয়ের অর্ধেক বা তারও বেশি নিয়ে নেয়। এখন আবার এদের মধ্যে আরও একটি চক্র যুক্ত হয়েছে, যারা বাসে বাসে সাহায্যের নামে ভিক্ষা করে। এদের মধ্যে একটা বড় অংশ কখনো বাবার চিকিৎসা, কখনো মায়ের, কখনো বা ছেলে মেয়ের কথা বলে টাকা তোলে। কিন্তু একটু খেয়াল করলে এমন অনেককেই পেয়ে যাবেন যারা কিছুদিন আগে মায়ের চিকিৎসার কথা বলে টাকা তুললেও আজ দেখবেন বাবার চিকিৎসার জন্য টাকা তুলতেছে।
মানে এদের কাজই এটা, বাসে বাসে ভিক্ষা করা। এবং এই সকল ভিক্ষুকদের থেকে দিন শেষে টাকাগুলো কালেক্ট করার জন্য থাকে একজন লাইনম্যান। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, এই পুরো নেটওয়ার্কটি চলে কিছু প্রভাবশালী ব্যক্তি এবং আইনশৃঙ্খলা বাহিনীর ছত্রছায়ায়। প্রতিটা পয়েন্ট থেকে শুধু পুলিশ ডেইলি কালেক্ট করে ৫,০০০ টাকা পর্যন্ত চাঁদা। এর পরের কথাটা শুনলে আপনার গা শিউরে উঠবে। এরা সুস্থ মানুষকে কৃত্রিমভাবে প্রতিবন্ধী বানায়। শিশু বাচ্চাদেরকে ছোট হাড়ির ভিতরে রেখে শরীর বাঁকা করে, হাত পা ভেঙে দেয়, এমনকি চোখ উপড়ে ফেলে। কেন? কারণ প্রতিবন্ধী দেখলে মানুষ বেশি ভিক্ষা দেয়। প্রশ্ন হচ্ছে, এই চক্র কিভাবে এই বাচ্চাদেরকে কালেক্ট করে? এদের অন্যতম সোর্স হচ্ছে বিভিন্ন গ্রাম অথবা বস্তির গরিব পরিবারগুলো। তারা সামান্য কিছু টাকার বিনিময়ে বাবা মার কাছ থেকে এই বাচ্চাগুলোকে কিনে নেয়। এবং আরেকটি সোর্স হচ্ছে চুরি। জি, অনেক সময় তারা বিভিন্ন জায়গা থেকে বাচ্চাদেরকে চুরি করেও নিয়ে আসে। তো চুরির বিষয়টা না হয় বুঝলাম যে বাবা মার অসতর্কতার কারণেই হয়ে থাকে, কিন্তু শিশু বিক্রি? জি, পত্রিকায় একটু চোখ রাখলেই প্রতিদিন এমন অনেক খবর পেয়ে যাবেন। সন্তানের বয়স মাত্র ৪ মাস, আর সেই সন্তানকে ৪০,০০০ টাকায় বিক্রি করে পায়ের নুপুর, নাকের নথ এবং শখের মোবাইল কিনেছেন মা। অভাবের কারণে ১৮ মাসের শিশু বিক্রি করে দিলেন পিতা, আর এতে শিশুটির পিতা পেলেন ১০,০০০ টাকা। স্বামীর সঙ্গে অভিমান করে কোলের শিশুকে ৪০,০০০ টাকায় বিক্রি করে দেওয়া হয়। ৩ দিনের শিশু বিক্রি করে গুলিবিদ্ধ স্বামীর চিকিৎসা। নেশার টাকা জোগাতে ৫০,০০০ টাকায় ৩ মাসের শিশু কন্যাকে বিক্রি করেন বাবা মিরাজউদ্দিন। এগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, প্রতিদিনই ঘটছে শিশু বিক্রি। যেগুলো জানাজানি হয়ে যাচ্ছে আমরা সেগুলোরই খবর পাচ্ছি। প্রকৃত শিশু বিক্রির পরিমাণটা ইন্টারনেটের ডার্ক ওয়েবের মতোই গভীর। যে সকল বাবা মায়ের এতটুকু ক্ষমতা নেই যে তারা একটি বাচ্চা লালন পালন করবে, তাদের একটি বাচ্চা জন্ম দেওয়ারও অধিকার থাকা উচিত নয়। এদেরকে প্রথমে আইনের আওতায় নিয়ে আসা উচিত। এখন প্রশ্ন হলো, এই ভয়ঙ্কর মানব পাচার এবং শিশু নির্যাতনের ব্যাপারে সরকার এবং আইনশৃঙ্খলা বাহিনী কি করছে? যখন লুক ডিমান্ডের ঘটনার পর পুলিশ সেই ভিক্ষুককে গ্রেফতার করেন, তখন সবাই আশা করেছিল এর পেছনে থাকা সিন্ডিকেটকে ধরা হবে, কিন্তু পুলিশ তাকে মাত্র ২০০ টাকা জরিমানা করে ছেড়ে দেয়। এই ঘটনা থেকে এটাই স্পষ্ট যে সরকার অথবা পুলিশ এই ঘটনার মূল পর্যন্ত যেতেই চাননি। আমরা এর আগেই জেনেছি যে এই পুরো নেটওয়ার্কটি চলে কিছু প্রভাবশালী ব্যক্তি এবং আইনশৃঙ্খলা বাহিনীর ছত্রছায়ায়। পুলিশ যদি নিজেই প্রতিটি পয়েন্ট থেকে দৈনিক চাঁদা নেয়, তাহলে তারা এটাকে বন্ধ করবে কেন? মূলত আইন এখানে রক্ষক না হয়ে ভক্ষকের ভূমিকা পালন করছে, আর যে কারণে এই চক্রগুলো বছরের পর বছর ধরে নির্বিঘ্নে তাদের অপরাধ চালিয়ে যাচ্ছে। এবার প্রশ্ন হলো, সরকার কি একেবারেই কোনো চেষ্টা করেনি? করেছে, কিন্তু সেগুলোর ফলাফল খুবই হতাশাজনক।
2011 সালে একটি জরিপ করা হয়েছিল। সে সময় কয়েক লাখ ভিক্ষুক থাকলেও মাত্র 10,000 জনের তথ্য সংগ্রহ করা হয়েছিল। 2010 সালে শুরু হওয়া ভিক্ষাবৃত্তি পুনর্বাসন কর্মসূচি ছিল একটি ভালো উদ্যোগ, কিন্তু 2011-12 অর্থ বছরে 66 জন এবং 2015-16 অর্থ বছরে 251 জনকে পুনর্বাসন করা হয়। কিন্তু তাদের মধ্যে আবার 37 জন পরবর্তীতে ভিক্ষাবৃত্তিতে ফিরে আসে। ফলে সফলভাবে পুনর্বাসিত হয়েছিল মাত্র 280 জন। লাখো ভিক্ষুকের বিপরীতে মাত্র 280 জন, এটাকে কি সাফল্য বলা যায়? বিশেষজ্ঞরা বলছেন, ভিক্ষা থেকে যে আয় হয় তা অনেক ক্ষেত্রেই সাধারণ কাজের থেকে অনেক বেশি। তাই অনেকেই পুনর্বাসনে কোনো আগ্রহী দেখায় না। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে হবে, সব ভিক্ষুক কিন্তু এই সিন্ডিকেটের অংশ নয়। একদিকে আছে এই সিন্ডিকেটের পেশাদার ভিক্ষুক, যারা এটাকে ব্যবসা হিসাবে দেখে। অন্যদিকে আছে আসল অসহায় মানুষরা, এরাই প্রকৃত ভিকটিম। বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্সের রিপোর্টে দেখা গেছে, দেশের 27% শিশু তাদের 5 থেকে 17 বছর বয়সের মধ্যে কখনো মা, কখনো বাবা, আবার কখনো দুজনকেই হারায়। ফলে তাদের মধ্যে আবার 37% শিশু শুধুমাত্র দারিদ্রতার কারণেই ভিক্ষা করতে বাধ্য হয়। বাবা মা হারিয়েছে, কাজ নেই, খাবার নেই, এরাই মূলত আসল ভুক্তভোগী। বিশেষ করে করোনার মধ্যেও অনেক মানুষ কাজ হারিয়ে ভিক্ষা শুরু করে, কিন্তু অনেক সক্ষম মানুষও এটাকে সহজ উপার্জন মনে করে পেশা হিসাবে বেছে নিয়েছে। তাহলে উপায় কি? প্রথমত যেটা বুঝতে হবে, আমরা যখন রাস্তায় ভিক্ষা দিই তখন আমরা মনে করি যে আমরা মানবিকতার কাজ করছি, কিন্তু মূলত আমরা এই সিন্ডিকেটকেই শক্তিশালী করছি। তাছাড়াও ভিক্ষা দেওয়া মানে ভিক্ষাকে সমর্থন করা। দ্বিতীয়ত, এই সমস্যার সমাধান একদিনে হবে না, এর জন্য আমাদের দরকার একটি সমন্বিত পদক্ষেপ। কি করতে হবে? সামাজিক জনসচেতনতা বাড়াতে হবে। প্রথমে মানুষকে বুঝতে হবে ভিক্ষা দেওয়ার ভয়ানক পরিণতি সম্পর্কে। সরকার ও আইন শৃঙ্খলা বাহিনীকে এই সিন্ডিকেটগুলো ভাঙতে হবে এবং কার্যকর পুনর্বাসন কর্মসূচি চালু করতে হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই গরিব মানুষদের জন্য বিকল্প আয়ের ব্যবস্থা করতে হবে। এই কাজগুলো না করলে ঢাকার রাস্তায় ভিক্ষাবৃত্তি শুধু বাড়তি থাকবে, আর আমাদের শহরের এই কালো দাগ আরও গাঢ় হতে থাকবে। তো আজ থেকেই ভাবতে শুরু করুন, আপনার ভিক্ষার একটা পয়সা কোথায় যাচ্ছে।